আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, অথবা কথাটা যদি ইলাবোরেটলি আমি বলি যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, বা এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে সে নির্বাচনে যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়।
প্রশাসন ব্যর্থ হওয়ায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তবে সারা দেশে এই ক্ষমতা দেয়া সঠিক সিদ্ধান্ত নয়, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আওয়ামী লীগ ছাড়াই হতে যাচ্ছে সামনের নির্বাচন। দর্শক শ্রোতা, এই কথাটা শোনার পরে হয়তোবা বিএনপি একটু খুশি হবে, কারণ আওয়ামী লীগ যদি না থাকে তাহলে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট বটে। তবে আওয়ামী লীগ ছাড়া কি আদৌ নির্বাচন জমবে? আওয়ামী লীগ বিএনপি যেইখানে না থাকবে সেইখানে পুরাই একদম শান্ত শান্ত লাগবে, এটা হবেই না, নির্বাচনই হবে না। নির্বাচনে হতে হবে হাড্ডাহাড্ডি লড়াই, এবং সেই লড়াইকে তো জাতি দেখতে চায়। আপনি প্রত্যেকটা মানুষের জিজ্ঞেস করেন, এমনি চাই সকলে যে আওয়ামী লীগ না থাকলেই ভালো, এটা সেটা হ্যান ত্যান, কিন্তু দেখেন শেখ হাসিনা মাত্র এক দেড় মাস হয়েছে বাংলাদেশে নাই, তাতে কিন্তু অনেক অনেকেই মিস করতেছে শেখ হাসিনাকে, যে শেখ হাসিনা নাই, এত ক্ষমতার দাপট কোথায় গেল, সে বাংলাদেশে থাকুক, তাকে নিয়ে অনেক হইহুল্লোড় হবে, অনেক বিস্তারিত আলোচনা। যাই হোক, এই যে আওয়ামী লীগ ছাড়াই সামনে নির্বাচন হবে কিনা সে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন গোলাম মাওলা রনি, তার কথাগুলো আমরা শুনবো। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাবাহিনীকে যে ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেটা সারা বাংলাদেশে দেওয়া হয়েছে সেই বিষয়ে তিনি কথা বলছেন। তিনি বলতেছেন যে এই বিষয়টা খুবই খারাপ হয়েছে, সারা সারা বাংলাদেশে দেওয়া উচিত হয়নি, এবং তার মতে কোন জায়গায় কিভাবে সেনাবাহিনীর ক্ষমতা তারা দিলে ভালো হইতো, চলেন আমরা ভিডিও থেকে জেনে আসি। আশা করবো পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
তিনি সম্পাদক সুজন, এই একটা এনজিও যারা মূলত নির্বাচন পর্যবেক্ষণ করে এবং নির্বাচন কি করে ভালো হয় এই বিষয়ে নির্বাচন কমিশন থেকে শুরু করে সরকারকে পরামর্শ দেয় বিভিন্ন সময়টিতে। তো সুশাসনের জন্য যে প্রতিষ্ঠান সুজন, তো সেই তার যে প্রধান ব্যক্তি Doctor Badiul Alam Majumdar, it's a by product of Prothom Alo. মানে প্রথম আলো কতগুলো মানুষকে এই সমাজে প্রতিষ্ঠিত করেছেন যারা জ্ঞানী না হয়েও জ্ঞানের পিতা, ক্ষমতাধর না হয়েও তারা সেনাপতি, যুদ্ধবিদ্যায় যাদের কোনো অভিজ্ঞতা নাই কিন্তু যুদ্ধ বিশারদ, নিরাপত্তা বিশ্লেষক, এরকম অনেকগুলো ছায়া শক্তি প্রথম আলো বাংলাদেশে তৈরি করে ফেলেছেন। এবং প্রথম আলো এবং ডেইলি স্টার এদের প্রযোজনাতে বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ বিরাজনীতিকরণের দিকে এগিয়ে যাচ্ছে। এবং তারা এই প্রথম আলো প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই সমাজে যারা রাজনীতি করেন এরা গুন্ডা, এরা শামীম ওসমান, এরা লক্ষ্মীপুরের তাহের, এরা ঘুষ খায়, এরা চাঁদাবাজি করে, এরা দখল বিখল করে। মানে রাজনীতিবিদদের চরিত্র হননের জন্য যা কিছু করা দরকার, এই দুটো পত্রিকা ইন্টেলেকচুয়াল লেভেলে হাইয়েস্ট করাপশন, সর্বোচ্চ করাপশন করে সকল রাজনীতিবিদদেরকে তারা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আর সেই রাজনীতিবিদদের জায়গায় আমলা, কামলা, এনজিও ব্যক্তিত্ব, বিদেশি শক্তি, এদেরকে প্রতিস্থাপন করার তার একটা মাস্টার প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রথম আলোতে যারা চাকরি করেন, সেই মতিউর রহমান সাহেব থেকে শুরু করে আরও অনেকেই, তাদের অনেককেই আমি চিনি, ব্যক্তিগতভাবে চিনি। আপনারা যারা চিনেন আপনারা মিলিয়ে দেখবেন যে তাদের ব্যক্তিগত জীবনে সফলতার পরিমাণ কোন পর্যায়ে, তাদের রুচি কোন পর্যায়ে। আপনি মেরিল প্রথম আলো পুরস্কার দেয়, তো সেখানে আপনি পূর্ণিমা, তারপর ফেরদৌস, এরা উপস্থাপন করে। এদের উপস্থাপনের ভাষা, কথা, ডায়ালগ, অঙ্গভঙ্গি এবং সেই অনুষ্ঠানের যে নাচ গান, এটার মান দেখলেই আপনি বুঝতে পারবেন যে মাহফুজুর রহমান, মাহফুজ আনাম এবং মতিউর রহমান এদের রুচি এবং আভিজাত্য কোন পর্যায়ে রয়েছে। তো এই মানুষগুলো যাদেরকে এই সমাজে মহামানব রূপে প্রতিষ্ঠিত করেছেন, তাদের মধ্যে ডক্টর বদিউল আলম মজুমদার অন্যতম। তিনি প্রথম আলোতে কলাম লেখেন এবং বিভিন্ন সভার সময়তে সেমিনারে বক্তব্য দেন এবং একটা ভালো নির্বাচন হোক, এই নির্বাচন ভালো হওয়ার জন্য অনেক তার কতগুলো কথা আছে কমন, নাথিং ডিফারেন্ট। এখানে মৌলিক কোনো কথা আমি এখন পর্যন্ত সে দু হাজার নয় থেকে এই পর্যন্ত ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে মুখ থেকে কখনো শুনিনি। তো তিনি ডক্টরেট, যাই হোক, এনিওয়ে, তো এই ভদ্রলোককে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিশন, সেই কমিশনের প্রধান হিসেবে তাকে দায়িত্ব প্রদান করা হয়েছে। ভালো কথা, তিনি সেই কাজ করছেন বা করবেন। কিন্তু এর মধ্যেই তিনি একটা বক্তব্য দিয়ে বসেছেন যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, অথবা কথাটা যদি ইলাবোরেটলি আমি বলি যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, বা এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে সে নির্বাচনে যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়, তাহলে সেই নির্বাচন অগ্রহণযোগ্য হবে না।
তো এই যে তার যে বক্তব্য, এই বক্তব্যের যে ভয়াবহতা, এই বক্তব্যের যে নির্মমতা এবং এই বক্তব্যের পেছনে যে রাজনীতির কূটচাল এবং এর দ্বারা আমাদের দেশ জাতি যে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে তার প্রমাণ শেখ হাসিনা রেখে গিয়েছে। এর কারণ হলো, শেখ হাসিনা প্রথমে তার যে ভুলটা ছিল, সে জামাতকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বানাতে চেয়েছিল সেই অন্য সংগঠনদের মতো, মানে যাকে বলা হয় জাসদের মতো বা যাকে বলা হয় ওয়ার্কার্স পার্টির মতো, জাতীয় পার্টির মতো। দ্বিতীয়ত, তারা জামাতকে বিএনপি থেকে ছাড়ানোর চেষ্টা করেছিল, একটা ঐক্য ভাঙার চেষ্টা করেছিল, একটা ঘর ভাঙার চেষ্টা করেছিল। তো এই ভুলের মাসুল তারা দিল যখন এই তাদের যে গোপন অভিলাষ তারা পূর্ণ করতে পারল না, তখন তারা জামাতের উপর যে নির্মম এবং নিষ্ঠুর অত্যাচার তারা শুরু করলো, সেই নির্মম এবং নিষ্ঠুর অত্যাচারের ফলে তাদের মধ্যে যে ফিউডালিটি, ফ্যাসিবাদ, এই জিনিসগুলো বাড়তে থাকলো। এবং মন্দ কাজ এমন একটা জিনিস, আপনি মন্দ কাজ করলে শুধু করতে ইচ্ছা করবে এবং আপনার লাজ লজ্জা থাকবে না। এবং এই মন্দ কাজ তারা শুরু করলো জামাতকে দিয়ে, এবং তারা এই জামাতের উপর জুলুম নির্যাতনের যে অভিজ্ঞতা, সফলতা, এটা বিএনপির উপর প্রয়োগ করা শুরু করলো। এবং ধীরে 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 দু হাজার চোদ্দ সনের, আঠারো সনের, চব্বিশ সনের নির্বাচন করে একচল্লিশ সন পর্যন্ত যাওয়ার একটা মাস্টার প্ল্যান নিয়ে তারা একেবারে নিরুত্তাপ হয়ে বসে রইল। তো সেই দিক থেকে ধরেন আপনি এই যে আওয়ামী লীগের যে ভুল, সেই ভুলটি যদি এই সময়টিতে আবার এই নির্বাচন যারা সংস্কার করবেন, তারা যদি দ্বিতীয়বার সেই ভুলটি করেন, তাহলে সংস্কার না হয়ে পুরো আন্দোলনটা বুমেরাং হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। এখানে মূল ব্যাপার হলো, বিএনপি বলেন, জামাত বলেন বা যে কোনো রাজনৈতিক দল বলেন, একটা সংগঠন গড়ে উঠলে সেই সংগঠন সব মানুষ মন্দ না। আপনি মন্দ মানুষগুলোর বিচার করেন, কিন্তু কোনো অবস্থাতে একটা সংগঠনকে আপনি নিষিদ্ধ করতে পারেন না, এটা উচিত হয় না। বিএনপি বা জামাত তারা কেউ কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধ হোক, আওয়ামী লীগের পতন হোক, এটা কোনো রাজনৈতিক দল চাচ্ছে না। বদিউল আলম মজুমদাররা কেন চাচ্ছেন? এর কারণ হলো যে কোনো কারণে এই যে প্রথম আলো গ্রুপ যারা ডিপলিটাইজেশন করতে চাচ্ছেন, তো তারা এই বিরাজনীতিকরণের যে ধারা, এটা আওয়ামী লীগ দিয়ে শুরু করবে, এরপর অন্যান্য ছোট ছোট দলের দিকে আসবে, এরপর বিএনপির দিকে আসবে, এরপর জামাতের দিকে আসবে, এবং ফাইনালি একটা কর্তৃত্ববাদী লং টার্ম কিম জং এর মতো উত্তর কোরিয়ার একটা শাসন ব্যবস্থা চালু হবে। হামিদ কারজাইরা আসবে নিত্য নতুন, আর বদিউল আলম মজুমদাররা পোলাও কোরমা মাখন খাবেন, কমিশনের প্রধান হবেন, মন্ত্রী এমপি হবেন। তো এই যে একটা কথা তিনি বললেন, তার আগে আমি ডক্টর বদিউল আলম মজুমদার সম্পর্কে আরেকটা কথা বলে নিই। দু হাজার নয় সনে যখন আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় এলো, তখন এই বদিউল আলম সাহেবদের কয়েকজন লোক তারা এই স্থানীয় সরকার এবং উপজেলা পদ্ধতি চালু করা এবং স্থানীয় সরকারকে শক্তিশালীকরণের ব্যাপারে সারা দেশে তারা একটা প্রোপাগান্ডা চালু করল। ঠিক ওই সময়টাতে তার সঙ্গে আমার একটা টকশো হয়েছিল তৃতীয় মাত্রাতে। তো সেখানে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি স্থানীয় সরকার সম্পর্কে কি জানেন? আপনারা ইচ্ছা করলে সেটা দেখে নিতে পারেন, বদিউল আলম মজুমদার, গোলাম মাওলা রনি, তৃতীয় মাত্রা, এই কথা বললেই আপনারা ইউটিউবে দেখবেন। আমি বললাম যে আপনি কোথায় লেখাপড়া করেছেন, লোকাল গভর্নমেন্ট সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা আছে, আপনি কি লোকাল গভর্নমেন্টের টায়ার সম্পর্কে জানেন? What is the tier of local government, how it function in Bangladesh, আমেরিকাতে এটা কীভাবে ফাংশন করে, বাংলাদেশে এভাবে কীভাবে ফাংশন করে, এবং লোকাল গভর্নমেন্টের সফলতা কিসের উপর নির্ভর করে আপনি বলেন তো? বিশ্বাস করেন একটা প্রশ্নের কিন্তু উনি সেদিন উত্তর দিতে পারেননি। এবং অনুষ্ঠান শেষে তিনি বললেন যে আপনি তো জনপ্রিয়তা পাওয়ার জন্য আমাকে শেষ করে দিলেন, you have killed me and finished me. এরপরে উনি আর আমার সঙ্গে টকশোতে অনেকদিন আসেনি, আমাদের কথাবার্তা অনেকদিন বন্ধ ছিল। পরে দু হাজার তেরো সনের দিকে আবার আমাদের মধ্যে একটা স্বাভাবিক সম্পর্ক হয়। এখন দেখেন সেই যে একটা উপজেলা পদ্ধতি চালু করেছে, আমি এখন পর্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে এই উপজেলা পদ্ধতি যে রিভাইভ করেছে আওয়ামী লীগ তাদের কথা মতো, এতে রাষ্ট্রের দুই পয়সার উপকার হয়নি, বরং এই যে কয়টি নির্বাচন হয়েছে এদের বেতন ভাতা এবং গাড়ি দেওয়ার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার মানে যাকে বলা হয় দায় দায়িত্ব এই বদিউল আলমদেরকে নিতে হবে। তারা যদি প্রমাণ করতে পারে, আমি সারা জাতির কাছে মাপ চাইব যে এই উপজেলা পরিষদ তাদের কথা মতো চালু হয়েছে, এই পরিষদ মেনটেন করতে গিয়ে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এদের বেতন ভাতা বাবদ এত টাকা খরচ গিয়েছে এবং এই খরচের বিপরীতে দেশের, রাষ্ট্রের, সমাজের এই উপকার হয়েছে। যদি এক পার্সেন্ট উপকার হয়েছে দেখাতে পারেন, ওনারা দেখাতে পারেন, আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করব। কিন্তু সেটা না করে কি হলো, এলাকাতে একটা নতুন শ্রেণীর তৈরি হয়েছে, রাজনীতির একটা বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়েছে।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, ভালো কথা, তার মানে প্রশাসন ফেল করছে law and order situation maintain করতে, তাই তো নাকি? নাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে অন্যান্য কাজ করছে না।
ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে যাওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
আশা করছি গোলাম মাওলা রনি যে কথাগুলো বলেছে তারা সবগুলো কথাই আপনারা মোটামুটিভাবে শুনেছেন। আপনাদের কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সেটা কি জমবে, বা যে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আইনমন্ত্রী মানে আমাদের আসিফ নজরুল স্যার, এই তারা আর কি যারা উপদেষ্টা আছে, তো তারা কি মোটামুটিভাবে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে? এটা কি আপনাদের কাছে মনে হয়? আমার কাছে তো মনে হয় না। আর আওয়ামী লীগ এত বড় একটা দল ছাড়া নির্বাচন কোনোভাবেই জমবে না, যদিও তারা ফ্যাসিস্ট হয়ে গেছে, তাদেরকে আসলে রেখে নির্বাচন এটা জমবে না কোনোভাবেই। তো আশা করছি যেটা